শিবিরকে এত এত হাজারো ফুল নিয়ে আজকের আমাদের এত চমৎকার একটি আয়োজন আমাদেরকে উপহার দিয়েছে, এজন্য ছাত্র শিবিরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। 1982 সালে 11ই মার্চ এই বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে যে নবীনবরণ প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, সেই প্রোগ্রামকে ভণ্ডুল করার জন্য যারা সম্মিলিতভাবে আক্রমণ করেছিল, প্রোগ্রামটি যেন অনুষ্ঠিত না হয় এজন্য যারা অপতৎপরতা চালিয়েছিল, সেই দিন শহীদ হয়েছিল এই ক্যাম্পাসে শহীদ সাব্বির ভাই, যিনি ইসলামী ছাত্র শিবিরের প্রথম শহীদ ছিলেন। আমরা আরো স্মরণ করছি 18ই ফেব্রুয়ারি 1969 সাল, যখন আইয়ুব খান বিরোধী আন্দোলনে সারা দেশ অগ্নিগর্ভে পরিণত হয়েছিল, সেদিন এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, যার নাম আপনারা সকলে জানেন, যিনি তৎকালীন সময় বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালন করছিলেন, আমাদের শ্রদ্ধেয় শহীদ স্যার শামসুজ্জোহা স্যারকে গভীরভাবে স্মরণ করছি। আমরা গভীরভাবে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন, আমরা দোয়া করছি যারা পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা অসুস্থ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, খুবই চমৎকার একটি আয়োজন আজকের এই প্রোগ্রামটি। এখানে এসে সত্যি বলতে মনটা অনেক বড় হয়ে গেছে, এত বড় একটা হল রুম, এত এত স্টুডেন্ট। তো এই বিশ্ববিদ্যালয়ের সাথে আমার সম্পর্কটা অনেক গভীর। আমার বাড়ি পাশেই, আমি যদিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। এরপরে আমার কলেজ ছিল রাজশাহী নিউ ডিগ্রি কলেজ। এরপরে আমি এই ক্যাম্পাসেই কলেজে পড়ার আগ থেকেই আসা যাওয়ার মধ্যে থাকার কারণে এই ক্যাম্পাসের মাটি এবং মানুষগুলোর সাথে বেশ ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত হয়তো আপনাদের সাথে এখানে এই ক্যাম্পাসে তখন পড়ার সুযোগ হয়নি, যদিও আমি চান্স পেয়েছিলাম, কিন্তু তৎকালীন সময় প্রেক্ষাপটটা এরকম ছিল যে রাজশাহী মহানগরীতে ছাত্র শিবির মানে কয়েকজনকে চিনলে তার মধ্যে আমাকেও চিনত ছাত্রলীগ, যার কারণে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কারণেই হয়তো আজকে আপনাদের সামনে আসার সুযোগ হয়েছে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুবই কম সময় পাবো। প্রথমে চাকসুর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। আমাদের আজকের প্রোগ্রামে দেখলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রভিসি মহোদয়, যিনি প্রশাসন ডক্টর মঈনুদ্দিন স্যার, এবং প্রধান আলোচক হিসেবে থাকবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জাহিদুল ইসলাম ভাই আলোচনা করবেন। আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। আসলে সারা বাংলাদেশের মানুষ জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমন ক্যাম্পাস যেমন রাষ্ট্র, আমরা পরিকল্পনা এবং আমাদের প্রত্যাশা ছিল, এই রাষ্ট্র এবং ক্যাম্পাস কিন্তু এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি। হয়তো ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা একটি পর্যায়ে এসেছি, কিন্তু আমরা যদি খেয়াল করি জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, জুলাইতে যারা প্রথমে সারিতে দাঁড়িয়ে পুলিশের গুলির সামনে, টিয়ার শেলের সামনে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, মাত্র কয়েক মাসের ব্যবধানে এই ছাত্র নেতৃত্বগুলো বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেছে। যার কারণে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে তাদের হাত ধরে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। এই বাংলাদেশের মানুষ, শিক্ষার্থীরা স্বপ্ন দেখেছিল আমরা একটি চমৎকার বাংলাদেশ গঠন করতে চাই, কিন্তু চরম বাস্তবতা হলো আমরা যাদেরকে নেতৃত্বের আসনে বসাতে চেয়েছিলাম তারা বাস্তবতে তারা তাদের লোভকে সংবরণ করে সেই রাষ্ট্র গঠনের দিকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। তার কয়েক মাস পরে আমরা প্রত্যেকটি ক্যাম্পাসে আওয়াজ তুলেছিলাম যে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যোগ্য প্রতিনিধিত্ব বাছাইয়ের সুযোগ দিতে হবে এবং তাদেরকে নিয়ে আমরা বাংলাদেশকে করতে চাই। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশের বড় বড় চারটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে শিক্ষার্থী ভাই বোনেরা তাদেরকে ম্যান্ডেট দিয়েছেন, তারা নির্বাচিত হয়েছেন। কিন্তু এখন নির্বাচিত হওয়ার পরে আমার যেটা মনে হচ্ছে যে আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যে আশা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা নিয়ে আমাদেরকে ভোট দিয়েছিল, চরম বাস্তবতা হলো বিশ্ববিদ্যালয়গুলো আসলে আমাদেরকে কাজ করতে দেওয়ার জন্য যে সহযোগিতা প্রয়োজন, সেই সহযোগিতা না করে প্রতিবন্ধকতা তৈরি করছে। আমরা খেয়াল করছি শুধু বিশ্ববিদ্যালয় প্রশাসন নয়, বরঞ্চ রাষ্ট্র আমাদেরকে এমন ভাবে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে, আমরা চাইলেও শিক্ষার্থী ভাই বোনদের পক্ষে কেবলমাত্র রাজপথে দাঁড়িয়ে অধিকার আদায়ের বক্তব্য দেওয়ার বাইরে সত্যিকার অর্থে আমরা কোনো অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, সেশনজট নিরসন সহ যে গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে তার কোনো দিকে আমরা এগোতে পারছি না। কিন্তু আমাদের প্রত্যাশা ছিল যে আমরা চাই ক্যাম্পাসগুলো নতুন করে বিনির্মাণ হোক, আমরা চাই বাংলাদেশে আর নতুন করে কোনো ট্রমাটাইজ রাজনীতি তৈরি না হোক। আমরা এই ক্যাম্পাসে দেখেছি, এই ক্যাম্পাসকে বলা হয় সবুজের মতিহার, মাঝে মাঝে রক্তাক্ত মতিহার হিসেবে রাখা হয়। এই বিশ্ববিদ্যালয় অসংখ্য শিক্ষার্থী ফেসবুকে আমরা স্ট্যাটাস দেখেছি জুলাই গণঅভ্যুত্থানের পূর্বে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে তারা সেখানে ফেসবুক স্ট্যাটাস দিয়েছে আমার মতিহার ভালো নেই। আমরা বলতে চাই এই মতিহার সবসময় ভালো থাকুক, এই জন্য এই ছাত্র সংসদ। এই মতিহার সবসময় ভালো থাকুক, এই মতিহার সবুজে সমারোহে ভরে উঠুক, এই জন্য এই ছাত্র সংসদ। আমরা নতুন করে এই বিশ্ববিদ্যালয়ে নতুন কোন ট্রমাটাইজ রাজনীতি দেখতে চাই না। আপনারা দেখতে চান? আমরা দেখতে চাই না। আজকে বাংলাদেশকে বলা হচ্ছে, একটা দল ছিল যারা সবসময় উন্নয়নের গল্প শোনাতো, এলিভেটেড এক্সপ্রেসওয়ে অথবা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড যেগুলো চোখ ধাঁধানো কাজের মাধ্যমে সারা জাতিকে দেখানো হতো যে আমরা অনেক কাজ করছি। চরম বাস্তবতা হলো আমাদের আজ পর্যন্ত চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি হয়নি। চরম বাস্তবতা হচ্ছে আমাদের এখন পর্যন্ত শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হয়নি। যারা আমাদের বাংলাদেশকে একটি রোডম্যাপের কথা বলেছে, আমরা যদি একই সময় দেখি যে বাংলাদেশ 1971 সালে যখন স্বাধীন হয়েছে, ঠিক তার আশেপাশে যে রাষ্ট্রগুলো স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জন করেছে বা ভিন্ন রাষ্ট্র থেকে তারা স্বাধীন হয়েছে, সেই রাষ্ট্রগুলো আজকে কোথায় দাঁড়িয়েছে? আমি যদি বলি 1945 সালে ইন্দোনেশিয়া একটি দ্বীপ রাষ্ট্র, হাজার হাজার দ্বীপের এক জায়গায় করে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, আজকে যদি ইন্দোনেশিয়ার আমরা যদি দেখি যে সেখানে জিডিপির পরিমাণ কত, সেখানে জিএনপির পরিমাণ কত, তাদের শিক্ষা, তাদের চিকিৎসা, তাদের নিরাপত্তার অবস্থা কি, তাহলে দেখবো বাংলাদেশের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে। আজকে যদি আমরা মালয়েশিয়ার কথা বলি, 1965 সালে ঠিক বাংলাদেশের কয়েক বছর পূর্বে স্বাধীন হওয়ার পরে আজকে আমাদের দেশের তরুণ আর যুবকদের জীবনের কেন যেন টার্গেট হয়েছে যে আমি মালয়েশিয়াতে ছোট্ট একটি কাজ করতে চাই, এর বিনিময়ে আমার পরিবারকে পরিচালনা করতে চাই। একটি রাষ্ট্র তৃতীয় বিশ্বের কোন পর্যায়ে থাকলে বাংলাদেশের একজন ছেলে, এই যুবক চিন্তা করছে আমার দেশে বেকারত্বের পরিমাণ এত বেশি যে মালয়েশিয়াতে যে আমার একটা চাকরির ব্যবস্থা হলে হয়ে যাবে। আজকে আমরা গর্ব করি যে পৃথিবীর বুকে সারা দুনিয়ার আজকে ইকোনমিক্যাল হাবে পরিণত হয়েছে সিঙ্গাপুর। এই সিঙ্গাপুর ছিল জেলেদের পাড়া। আমি বলি যে সিঙ্গাপুর আজকে যখন স্বাধীন হয়েছিল, এই সিঙ্গাপুরের কথা যদি আজকে বলি সিঙ্গাপুর কেমন ছিল, তাহলে আমি বলবো চট্টগ্রামের সেই সন্দ্বীপ যেমন ছিল, সিঙ্গাপুর 1965 সালে ঠিক তেমন ছিল। সেই কুতুবদিয়া যেমন ছিল তেমন ছিল, সেই সেন্ট মার্টিন যেমন ছিল তেমন ছিল। কিন্তু এই কয়েক বছরের ব্যবধানে তাদের সঠিক নেতৃত্বের কারণে তাদের সরকার প্রধানরা সিদ্ধান্ত নিয়েছিল পৃথিবীর যেখান থেকে মানুষ আসুক না কেন এই সিঙ্গাপুরে তারা ব্যবসা করতে পারবে এবং সেই নিরাপত্তা আমরা প্রদান করব। তারা তাদের রাষ্ট্রকে আবার নতুন করে বিনির্মাণ করেছে, সেখানে তারা সবকিছু ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। কিন্তু চরম বাস্তবতা, 54 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, উন্নয়নের কথা বলা হয়েছে, আইওয়াস করার মাধ্যমে শিক্ষার্থী থেকে শুরু করে বৃহত্তর যারা রাজনৈতিক দল রয়েছে তাদের আশাকাঙ্ক্ষার কোনো প্রতিফল হয়নি, বরং সেই বাংলাদেশ কেবলমাত্র বৈষম্যহীন রাষ্ট্রের বিপরীতে একটি বৈষম্যপূর্ণ রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে আমার বিশ্ববিদ্যালয়ে যদি আমরা বলি আমাদের প্রধান চাহিদা কি, আমরা বলতে পারি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রথম চাহিদা হলো যে আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থা চাই। যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি চান, আমরা বলবো যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের নিরাপত্তা চাই। যদি জিজ্ঞাসা করা হয় আপনারা কি চান, আমরা বলবো আমাদের হলে একটি চিট চাই, আমাদের অন্য কোনো চাওয়া নেই।
আমরা বলতে চাই যে আমরা কিছু চাই না, আমরা শুধু চাই আমাদের দুমেলাতে আমাদের মিলের ব্যবস্থায় ভর্তুকি বৃদ্ধি করা হোক। সম্মানিত শিক্ষার্থী ভাই এবং বোনেরা, শুধু এতটুকু বলতে চাই, আপনারা আজকে যেখানে বসে আছেন এখান থেকে আগামী দিন রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তৈরি হবে, এখান থেকে সচিব তৈরি হবে, এখান থেকে বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী তৈরি হবে। আমি শুধু তার আহ্বান রাখতে চাই, আমার শ্রদ্ধেয় শিক্ষকরা উপস্থিত আছেন, চরম বাস্তবতা হলো ঠিক আমাদের মতো আমাদের কাতারে দাঁড়িয়ে, ঠিক আমাদের মতো বাসের সিটে বাসে দাঁড়িয়ে ঝুলে ঝুলে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তার 5 বছর 7 বছরের ব্যবধানে যারা শিক্ষক হন, কিন্তু শিক্ষক হওয়ার পরে শিক্ষার্থীদের কষ্টগুলো ভুলে যান। আমরা শুধু তার আহ্বান রাখতে চাই, আমাদের শ্রদ্ধেয় প্রশাসন, আমাদের শিক্ষকদের কাছে এতটুকুই বলতে চাই যে শিক্ষার্থীদের বান্ধব যে কর্মসূচিগুলো আছে সেগুলো যদি আপনারা ফোকাস করেন, আমরা আপনাদের সাথে থাকতে চাই। আমরা আবার ক্লাসে ফিরতে চাই, আমরা পড়াশোনার টেবিলে ফিরতে চাই এবং আপনারা যে স্বপ্ন আমাদেরকে নিয়ে দেখেন সেই স্বপ্নগুলোর সারথি হয়ে আমরা বাংলাদেশকে গঠন করতে চাই ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।